অন্তরীকরন এবং যোগজীকরন বলা হয় একটি আরেকটির বিপরীত প্রক্রিয়া। অন্তরীকরন মানে হচ্ছে বৃদ্ধির হার নির্ণয় করা, আর যোগজীকরন মানে হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা। এখন প্রশ্ন হচ্ছে বৃদ্ধির হার নির্ণয় করা এবং ক্ষেত্রফল নির্ণয় করা কিভাবে একটা একটার বিপরীত প্রক্রিয়া হয়? আমরা জানি পড়ন্ত বস্তুর বেগের সমীকরণ হচ্ছে h equal to ut plus half g t square। অর্থাৎ উপর থেকে যখন একটা বস্তু নিচে পড়ে তখন তার বেগের সমীকরণ এইটা ফলিং বডিসের ক্ষেত্রে। এখন এই সমীকরণকে যদি আমরা অন্তরীকরন করি সময়ের সাপেক্ষে, ডিডিটি লিখলাম, তাহলে ut plus half g t square। তো ডিটি হচ্ছে ক্ষুদ্র সময় আর ডিএস হচ্ছে ক্ষুদ্র সরণ। তো ক্ষুদ্র সরণকে ক্ষুদ্র সময় দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? বেগ পাওয়া যায়, তাৎক্ষণিক বেগ ভি। এবার ইউটিকে অন্তরীকরন করলে আমরা জানি ইউ হয়, আর হাফ জি টি স্কোয়ারকে অন্তরীকরন করলে এখানে হাফ জি সামনে আসলো, টি স্কোয়ার করলে 2t। তাহলে আমরা যা দেখলাম তা হচ্ছে বেগের একটা সমীকরণ পেলাম, সেটা u plus gt, v equal to u plus gt। এখন এই যে বেগের সমীকরণ, এইটাকে যদি পুনরায় অন্তরীকরন করা হয় তখন কি আসবে? You plus GT. তাহলে ডিভি বাই ডিটি মানে কি? বেগের পরিবর্তন বা সময়ের পরিবর্তন, বা ক্ষুদ্র বেগ বাই ক্ষুদ্র সময় মানে হচ্ছে তাৎক্ষণিক ত্বরণ এ। ইউকে অন্তরীকরন করলে 0 হয় আর জিটিকে অন্তরীকরন করলে জি। তাহলে আমরা কি পেলাম? পড়ন্ত বস্তু ত্বরণ কি পেলাম? 9.8 পাই গেলাম। অর্থাৎ পড়ন্ত বস্তুর বেলায় যে অভিকর্ষ ত্বরণ জি, তার মান হচ্ছে 9.8। এটা কিন্তু আমরা অন্তরীকরণের মাধ্যমে পাইছি। তো এখান থেকে একটা বিষয় আমরা দেখলাম, তা হচ্ছে অন্তরীকরন করলে তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক ত্বরণ, যে কোনো মুহূর্তে ত্বরণ পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে এই যে অন্তরীকরন করা অর্থাৎ বৃদ্ধির হার নির্ণয় করা এবং ইন্টিগ্রেশন করা বা ক্ষেত্রফল নির্ণয় করা, এটা কিভাবে একটা আরেকটার বিপরীত প্রক্রিয়া? তো ধরলাম 100 মিটার উপর থেকে একটা বস্তু নিচে পড়তেছে, টোটাল 100 মিটার, এবং নিচে পড়তে তার 10 সেকেন্ড টাইম লাগে। তাহলে তার বেগ হবে কি? সরণ বাই সময়, অর্থাৎ 100 বাই 10, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড। এই যে বেগটা, এই বেগটা কিন্তু গড় বেগ, কারণ একটা বস্তু যখন উপর থেকে নিচে পড়ে তার বেগ সবসময় 10 থাকে না, বেগটা প্রতিনিয়ত চেঞ্জ হয়। তো এই তাৎক্ষণিক বেগ যদি বের করতে চাই তাহলে আমাদের অন্তরীকরণে আসতে হবে। তো ধরলাম এই যে ক্ষুদ্র অংশ, অনেক ক্ষুদ্র, ডিএস অতিক্রম করতে ডিটি সময় লাগে, ডিএস অতিক্রম করতে বস্তুর ডিটি সময় লাগে, তাহলে বেগ ভি সমান সমান কী হবে? ডিএস বাই ডিটি, ক্ষুদ্র সরণ বাই ক্ষুদ্র সময় মানে হচ্ছে বেগ। এবার যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে ডিএস সমান ভি ডিটি। এখন যদি আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করি, ডিএস মানে ক্ষুদ্র সরণ, এখন এই যে ক্ষুদ্র সরণ যদি যোগ করা হয়, ইন্টিগ্রেশন করা মানে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যোগ করে বৃহৎ আকারে প্রকাশ করা, তাহলে ক্ষুদ্র সরণকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে মোট সরণ পাওয়া যাবে, অর্থাৎ টোটাল এখান থেকে এস পাওয়া যাবে। এবার ভি ডিটি লিখলাম, এই ভি কিন্তু বেগের সমীকরণ, তাহলে আমরা দেখলাম বেগের সমীকরণকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে কিন্তু সরণ পাওয়া যায়। অর্থাৎ আমরা এখান থেকে যে সিদ্ধান্তে আসলাম তা হচ্ছে অন্তরীকরন ও যোগজীকরন এটা কিন্তু একটা আরেকটার বিপরীত প্রক্রিয়া, কারণ সরণের সমীকরণকে অন্তরীকরন করলে বেগের সমীকরণ পাওয়া যায়, আবার বেগের সমীকরণকে ইন্টিগ্রেশন করলে সরণের সমীকরণ কিন্তু চলে আসে।